নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে তালের ক্ষীরসা পাটিসাপটা বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি কিভাবে ক্ষীরসা পাটিসাপটা বানাই। আর তালের ক্ষীরসা পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি ক্ষীরসাটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ে দুধ দিয়ে দিলাম আর দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন, দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আর চালের গুঁড়ি দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর চালের গুঁড়িটা একবারে দেবো না, একটু একটু করে দিয়ে ভালো করে মেশাতে থাকবো। আর সব চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে ক্ষীরসাটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি গুঁড়ো দুধ দিলাম। ওর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিলাম দুধের সঙ্গে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্ক। তালের পাল্কটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর তালের পাল্কটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে দুধের সঙ্গে, দেখুন। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাঁচি। আর চাঁচিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। চাঁচিতে চিনি দেওয়া ছিল, তার জন্য আমি আর বেশি চিনি দিইনি, 1 চামচ মতন দিলাম। আর চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে খিরসাটা নামিয়ে নেব। দেখুন খিরসা হয়ে গেছে। আর এবারে এখানে একটা বাটির মধ্যে আমি নিয়েছি চালের গুঁড়ি, আর দিয়ে দিলাম 1 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। আর এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্ক। এবারে ভালো করে মিশিয়ে নেব আর একটু একটু জল দিয়ে ভালো করে গুলে নেব।
আর খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন ব্যাটারটা খুব ঘন লাগছিলো, তার জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। আর চাল গুঁড়ির সঙ্গে পাটিসাপটা বানালে অবশ্যই ময়দা দেবেন বন্ধুরা, ময়দা দিলে পাটিসাপটাটা খুবই নরম হয় খেতে। ঠান্ডা হওয়ার পরও পাটিসাপটাটা নরম থাকবে, ময়দা দিলে অবশ্যই ময়দা দেবেন। আর তালের পাল্কটা একটু কম লাগছিলো, তার জন্য আমি আর একটু তালের পাল্ক দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন এইরকম ব্যাটারটা রেখেছি আমি। আর তাওয়াটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার তেল ব্রাশ করে দিচ্ছি তাওয়ার মধ্যে। আমি সাদা তেল দিয়ে পাটিসাপটাটা বানাবো, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। আর তেলটা তাওয়ার চারিদিকে ভালো করে লাগিয়ে নিলাম। আর এবারে ব্যাটারটা আমি এক ডাবু দিয়ে দিলাম। আর এবারে রুটির মতো গোল করে নেব। একটা আমি তাড়ুনি নিয়েছি, তাড়ুনির সাহায্যে আমি গোল করে দিচ্ছি। আর এবারে যে ক্ষীরসাটা বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরসাটা আমি দিয়ে দিচ্ছি। আর এবারে এইভাবে আমি রোল করে নিচ্ছি পাটিসাপটাটা। আর দেখুন একটা ক্ষীরসা পাটিসাপটা হয়ে গেল তালের। আর এইভাবেই প্রত্যেকটা আমি বানিয়ে নেব পাটিসাপটা। আর একে একে এইভাবেই প্রত্যেকটা পাটিসাপটা আমি বানিয়ে নেব। আর এই পাটিসাপটা খেতে দারুণ লাগে। আপনারাও তালের সিজন রইতে রইতে, তাল রইতে রইতে এইরকম তালের ক্ষীরসা পাটিসাপটা বানিয়ে খান, খেতে দারুণ লাগে। আর আজকের রেসিপিটা পছন্দ হলে আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে একান্ত অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আর একে একে দেখুন সব পাটিসাপটাই আমার বানানো হয়ে গেল।
আর আপনাদেরকে একটা পাটিসাপটা ভেঙে দেখাবো, দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা নরম হয়েছে।